শাকিবকে নিয়ে ছবি তোলা, সেলফি পোস্ট করা, সারাক্ষণ শাকিব শাকিব করে যেই মিষ্টি জান্নাত, সেই মিষ্টি জান্নাত আজ পোস্ট করেছে শাকিব খানকে বাদ দিয়ে কথা বলবেন, এসব আর ভালো লাগে না। আর তার এই পোস্ট দেখে অনেকটা অবাক হয়েছেন শাকিবের ভক্তরা, আর তাই তো তারা comment করেছেন। তাসনিম ইসলাম লিখেছেন, আপনি নিজেই তো কিছুদিন পর লারা দেন হাইপে থাকার জন্য। নীরব ইসলাম লিখেছেন, কেন গো, তোমাকে কি নিষেধ করেছে উনি? জিএম কাউসার আহমেদ লিখেছেন, এটা একটা শিখ। রাজু লিখেছেন, এই সকল আদিক্ষেতা বাদ দিয়ে উত্তরার আহত শিশুদের জন্য দোয়া করেন, তাতে নিজেরও মঙ্গল হবে। হৃদয় লিখেছেন, what happen সোনামণি। রাজীব লিখেছেন, আপনি নিজে বাদ দেন, সবাই বাদ দিয়ে দিবে। মিজানুর রহমান লিখেছেন, আপনি আর শাকিব খান খেলবেন আর আমরা কইলেই দোষ। জ্যোতি খান লিখেছেন, চুলকায় আপনার এত পুরুষ থাকতে দুই সন্তানের বাবাকে লাগে, চরিত্রে সমস্যা আছে এই মহিলার। মোহাম্মদ আরাফাত লিখেছেন, শাকিব খান আপনার আঙ্কেলের মতো।